আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনারা দেখছেন No Signal twenty four. আজ সেপ্টেম্বর মাসের ছয় তারিখ। জানিয়ে দিব সর্বশেষ শরণার্থী আপডেটের গুরুত্বপূর্ণ প্রতিবেদন যা আপনি জানার অপেক্ষায় রয়েছেন। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন যাতে করে অন্য প্রবাসী ভাই বোন জানতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন, নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। আপনারা সকলে অলরেডি অবগত রয়েছেন, জীবন এবং জীবিকার সন্ধানে প্রতিনিয়তই ভূমধ্যসাগর ব্যবহার করে, এজিয়ান সাগর ব্যবহার করে বা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে বাংলাদেশিরা ইউরোপে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে। অবৈধভাবে ইউরোপ প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিরা প্রথম স্থানে রয়েছে দু হাজার চব্বিশ সালে যথারীতি লিবিয়া বা তিউনিশিয়া থেকে ইতালি যাওয়ার ক্ষেত্রে। যদিও এই সময় রেকর্ড সংখ্যক বাংলাদেশি আটক হয়েছে, যেটি লিবিয়ান কোস্টগার্ড বা তিউনিশিয়ান কোস্টগার্ড দ্বারা। আইওএম সর্বশেষ এক প্রতিবেদনে নিশ্চিত করেছে পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখে রেকর্ড সংখ্যক অভিবাসীকে ভূমধ্যসাগর থেকে আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড, যা জানবেন এই ভিডিওর মাধ্যমে। কারণ এই সময় আমাদের সাথে বহু বাংলাদেশি যোগাযোগ করেছিলেন আপনাদের আপনজনের সর্বশেষ পরিস্থিতি জানার জন্য। আইওএম এর এই প্রতিবেদন অনুযায়ী এই বছরের এক সপ্তাহের সর্বোচ্চ রেকর্ড ছিল আটকের ক্ষেত্রে। আইওএম এই প্রতিবেদনে নিশ্চিত করেছে পনেরো হাজার একশো সতেরো জন অভিবাসীকে লিবিয়ান কোস্টগার্ড আটক করেছে চলতি বছর। তেরো হাজার দুশো বত্রিশ জন ছিল পুরুষ, এক হাজার সাতান্ন জন ছিল নারী, পাঁচশো সতেরো জন ছিল শিশু, তিনশো এগারো জনের কোনো লিঙ্গ প্রকাশিত হয়নি। চারশো চৌত্রিশ জনের মৃতদেহ তারা উদ্ধার করেছিল। একই সময় ছয়শো এগারো জন মিসিং, যেটি আইওএমের তথ্য অনুযায়ী তাদেরও মৃত্যু হয়েছে, কারণ পরবর্তীতে তাদেরকে আর কখনোই খুঁজে পাওয়া যায় না। প্রিয় দর্শক, আপনারা অবগত রয়েছেন, এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়া, গ্রিস যাওয়া বা স্পেন যাওয়ার পথে রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হচ্ছে। আইওএমে আইওএম এর এই প্রতিবেদনে যে তথ্যটি প্রকাশ করেছে সেখানে স্পষ্ট করেছে যেটি এক সপ্তাহ পঁচিশ থেকে একত্রিশে আগস্ট এ সময় বিভিন্ন উপকূল থেকে রেকর্ড সংখ্যক অভিবাসীকে তারা আটক করেছিল। এই আটকের তালিকা নিঃসন্দেহে রেকর্ড সংখ্যক বাংলাদেশি রয়েছে, কারণ লিবিয়া থেকে ছেড়ে যাওয়া প্রতিটি নৌকায় বাংলাদেশির অবস্থান থাকে। আপনারা এর মধ্যে লক্ষ্য করেছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যে তথ্যগুলো ভাইরাল হয়েছে সেখানে বহু বাংলাদেশির মৃত্যু। এখানে স্পষ্ট করে যে বার্তাটি প্রকাশ করেছে, সাবরাতা থেকে ছেড়ে যাওয়া নৌকা, ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া নৌকা, এজোয়া থেকে ছেড়ে যাওয়া নৌকা, জলিটান থেকে ছেড়ে যাওয়া নৌকা, মানে অভিবাসীরা যখন যেভাবে চেষ্টা করছে গেমে অংশগ্রহণ করে ইতালিতে যাওয়ার চেষ্টা। আর এ সময় লিবিয়ান কোস্টগার্ড তাদেরকে আটক করে, আটককৃত ব্যক্তিদেরকে আটক কেন্দ্রে রাখে এবং সেখান থেকে আবার তাদেরকে বিক্রি করে দেয়, যার ফলশ্রুতিতে মাফিয়া বা দালালরা এই লোকগুলোর পরিবারের কাছে ফোন করে মুক্তিপণ আদায় করে। মুক্তিপণ দিতে দিতে বহু পরিবার নিঃস্ব হয়ে যায়। আপনারা অলরেডি অবগত রয়েছেন, যা আমরা আপনাদের সাথে শেয়ার করতে থাকি। দর্শক, নয়শো উনাশি জন অভিবাসী নিঃসন্দেহে রেকর্ড, যা তবরুক থেকে ছেড়ে যাওয়া একশো উনাশি জন অভিবাসীকেও আটকের নতুন একটি রেকর্ড দেখানো হয়েছে এই প্রতিবেদনে। জিলটান থেকে ছেড়ে যাওয়া পঁচিশ তারিখে একটি নৌকা আটক করেছিল, একত্রিশ তারিখে সাবরাতা থেকে ছেড়ে যাওয়া নৌকা আটক করেছিল, ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া নৌকা আটক করেছিল, বা আরও পৃথক পৃথক নৌকা আটকের তথ্য ছিল এই প্রতিবেদনে। দর্শক, আপনারা যে কাজটি করবেন, আপনাদের আপনজন যখন ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার চেষ্টা করছে তখন জিজ্ঞেস করবেন সেটি কি প্লাস্টিকের নৌকা ছিল, কাঠের নৌকা ছিল, মাছ ধরার ট্রলার ছিল। টোটাল ব্যাপারটা হচ্ছে, যেহেতু বিভিন্ন মাধ্যম ব্যবহার করে অভিবাসীরা ইতালিতে যাওয়ার চেষ্টা করে, যখন এই ঘটনাগুলো ঘটে তখন আপনার কাছে সঠিক তথ্য ইনফরমেশন থাকলেই শুধুমাত্র আপনি এই ইনফরমেশনগুলো সংগ্রহ করতে পারেন।